রিমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত উপকূলীয় এলাকার বেড়িবাঁধ এখনো লোকালয়ে পানি ঢুকছে বলে খবর পেয়েছি আমরা।
অবর্ণনীয় দুর্ভোগ দুর্দশায় বেড়িবাঁধ সংলগ্ন এলাকার সাধারণ মানুষেরা। বরগুনার আমতলী থেকে আরো জানাচ্ছেন আশিকিন প্রিন্স, ক্যামেরায় ছিলেন তুষার লস্কর।
দুদিন আগেও যে ঘরটা ছিল আশ্রয়, সেখানেই বাসা বেঁধেছে শঙ্কা। রিমালের টানা চোদ্দ ঘন্টার তাণ্ডবে তছনছ বাংলাদেশের উপকূল। যেদিকে চোখ যায় সেদিকেই ঘূর্ণিঝড়ের ক্ষতচিহ্ন। কোথাও উপড়ে পড়েছে গাছ, কোথাও আবার উড়ে গেছে ভিটে মাটি। তফুরার কথাই যদি বলি, ঘূর্ণিঝড়ে ভেঙেছে তিল তিল করে গড়ে তোলা তার তিন যুগের ঘর, যেখানে নোংরা পানিতেই চলছে ফের বেঁচে থাকবার তোড়জোড়। ময়লা পানিতে থালা বাসন ধুচ্ছিলেন কি?
কি হন মু এখন কি আর উপায় কি মুখ কয়, পুকুর নাই কিছু না, আমরা হেমরা তো চলতে পারি না।